সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার দেখছেন। এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে দিতে চায়। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন, দামগুলো কেমন চাচ্ছেন, আমরা সেই তথ্য দিতে চাই। আজ ছিল ৮ ডিসেম্বর 2022 বৃহস্পতিবার। তো আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই দুটো বাজার।
আজকে দুইটা প্যাকেজ। তো প্রথম প্যাকেজ এইটা।
এটা
আচ্ছা, প্রথম প্যাকেজে কয়টা?
পাঁচটা,
5টা। আর দ্বিতীয় প্যাকেজে 6টা।
ছটা,
তাহলে 5টার একটা প্যাকেজ আর 6টার একটা প্যাকেজ, টোটাল দুইটা প্যাকেজ।
ছটার একটা, দুটা বাজার।
আচ্ছা, আমরা একটু দেখি প্রথম প্যাকেজ যেটা দেখছি 5টার, যেটা এগুলো তো মোটামুটি বড় সাইজের, মানে সবগুলো 23 সালে কুরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ, এটা ভাই, এটা হ্যাঁ কুরবানি উপলক্ষে পাঁচটা কুরবানি উপলক্ষে।
কুরবানির জন্য এগুলো 5টাই কুরবানি তো হতে হতে প্রস্তুত হয়ে যাবে। তো প্রথম প্যাকেজের রেট কেমন রেখেছেন?
এটা রাখেছি ভাই 44.5 করে।
44.5, মানে 44,500, 44,500। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটা দেখি, একটু চামড়া টেনে টেনে দেখান তো আমাদের। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে তো নাকি?
হ্যাঁ, দিলে 52 গরু ভাই।
52 গরু। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, বেশ বড় সড়ো সাইজের। এটা হচ্ছে প্রথম নাম্বার। দাঁত তো হয় না এখনো? না, দাঁত হয় নাই।
না ভাই, দাঁত হয়নি,
আশা করা যায় দাঁতটা আর কতদিন সময় লাগতে পারে ভাই?
দাঁতই যাবে কুরবানি এসে দাঁতই যাবে।
কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
দাঁত
এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার এইটা। আচ্ছা, আমরা একটু দেখি, সুস্পষ্টভাবে দেখাই। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা 2 নম্বর।
আচ্ছা দেখি, এটা কি দাঁত হচ্ছে ভাই?
না ভাই, এটা দাঁত হয়নি, দাঁত হবে আগে, দাঁত ফাঁসা লেগে দাঁত হবে।
দাঁত হয় নাই, তবে কুরবানি হতে প্রস্তুত হবে। আচ্ছা, এটা কেমন চামড়া ঢিলা ঢালা কেমন আছে?
চামড়া ঢিল ঢালা করে।
চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি চামড়া ঢিলা ঢালা আছে। দেখি আমরা এ পাশ থেকে, সব কুরবানির জন্য উপযোগী।
সব কুরবানি উপযুক্ত গরু ভাই। হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে এটা বললেন 44,500, 500, 44,500।
44,500।
এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বেশ বড় সড়ো সাইজের। এটা দেখছি একটা ক্রস, ক্রসটা এই রেটের মধ্যেই।
হ্যাঁ, এটা খরচ। হ্যাঁ, এই রেটের মধ্যে এটা 55 গরু, এটা 55 গরু।
আচ্ছা আচ্ছা, এটা হাটে গেলে কত বিক্রি করা যাবে?
এটা
55,000 বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা এটা, এটার বয়স আনুমানিক কেমন হতে পারে ভাই?
এটা 2 বছরের কাছাকাছি
2 বছরের কাছাকাছি, তার মানে আর 5-6 মাস হতে হতে দাঁত হয়ে যাবে আশা করা যায়, দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে।
এই দেখছেন এই ক্রসটা, ক্রসটা কিন্তু বেশ আকর্ষণীয়। দেখছি আমরা, পাগুলো কিন্তু বেশ মোটা সোটা আছে। চামড়া তো ঢিলা ঢালা আছে না ভাই?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা এই যে
আর চামড়া ঢিলা ঢালা, সব তো সুস্থ সবল, খাওয়ার রুচি আছে, খাওয়ার প্রত্যেকটা গরু খাওয়ার রুচি আছে।
সব সুস্থ, খাওয়ার উচিত সব গরু খাওয়ার।
এটা হচ্ছে 3 নাম্বার, এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর।
আর এটা হচ্ছে 4 নাম্বার, এটা 4 নাম্বার।
4 নম্বর এটা।
আচ্ছা, এই যে দেখছি এটা হচ্ছে 4 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, এটা 2 বছরের কাছাকাছি, কাছাকাছি।
এটা 2 বছরের কাছাকাছি বয়স হতে পারে। এই যে এটা হচ্ছে 4 নাম্বার। এটাও তো দাঁত হয়ে যাবে কুরবানি হতে হতে, কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, কোনো আছে দাঁতে যাবে। হুম,
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিল ডালবে।
দেখি আমরা একটু।
এই যে চামড়া ঢিল ডালবে,
হ্যাঁ, ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, চামড়া যত ঢিলা হবে তত তো গরু মোটা হবে বেশি না, ফ্যাটেনিং হবে বেশি।
তত গরু মোটা হবে। হুম, আর 5 নম্বর,
এই যে এটা সর্বশেষ হচ্ছে 6 নাম্বার।
5 নম্বর, 5 নম্বর।
ও সরি, এটা হচ্ছে 5 নাম্বার। আমরা একটা দেখি এই প্যাকেজে 5টি গরু এবং সর্বশেষ হচ্ছে এটি, এটা 5 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটাও 2 বছর।
এটাও 2 বছরের মতো বয়স হতে পারে।
হুম,
আচ্ছা, চামড়া একটু দেখি তো আমরা, চামড়া টানেন তো, ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া, চামড়া রাবার।
আচ্ছা, চামড়া রাবাটা মতো পাতলা আছে। এটা সর্বশেষ 5 নাম্বার। এটা তাহলে হচ্ছে 5 নাম্বার। তাহলে এটা হচ্ছে প্রথম প্যাকেজ।
এটা 5 নম্বর, এটা প্রথম প্যাকেট বা বাসায় আছে।
আর বাকিগুলো কোথায় ভাই? বাকিগুলো ভিতরে। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এই যে এটা হচ্ছে সর্বশেষ পঞ্চম নাম্বার, এটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে ক্রস দেখছেন, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, তবে বেশ বড়সড় সাইজের। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। সবগুলোই গড়ে
44.5
44.5, 44,500। আর দ্বিতীয় প্যাকেজটা কোথায়? বাসায়।
বাসা।
আসেন দেখি আমরা। তাহলে এগুলো হচ্ছে 2 নাম্বার প্যাকেজ।
এটা 2 নম্বর প্যাকেজ।
এখানে কয়টা টোটাল? 6টা।
এটা 6টা, 6টা।
এখানে 6টা। এগুলো তো মোটামুটি সব সাইজ একই রকম, একই সাইজ এবং কালারফুল রঙের গরু।
হ্যাঁ, এই একই সাইজ, সব রঙের গরু, রঙের গরু।
আচ্ছা, আসি আমরা কোন পাশ থেকে ধরবো? এই পাশ থেকেই ধরি।
হ্যাঁ, ধরেন ধরেন,
আচ্ছা দেখি, এই যে এ পাশে প্রথম নাম্বার হচ্ছে এইটা।
প্রথম এটা।
আচ্ছা, এইগুলো বয়স কেমন হতে পারে ভাই?
এটা মনে হয় 16, 16, 15, 16 মাস, 16 মাস।
15 থেকে 16 মাসের মতো বয়স হতে পারে। এইগুলো কি দাঁত হবে কি কোরবানি হতে হতে?
না, কুরবানি হতে হতে দাঁত হবে না এলা।
এগুলো দাঁত প্রস্তুত হবে না।
না না, এনে মাংস ভরবে, মাংস ধরবে এলা।
আচ্ছা, 15 থেকে 16 মাস। আচ্ছা, মাংস ধরবে। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি 3 থেকে 4 মাস এগুলো পালে তারপর বিক্রি করে দেওয়া বেস্ট হবে।
হ্যাঁ, বিক্রি করা হবে এগুলো।
আচ্ছা, এই যে তাহলে দ্বিতীয় প্যাকেজ কত ভাই এর রেটটা?
এটার রেট দিব 38,000 করে।
38,000।
হ্যাঁ, 1 নম্বর, সব রঙের গরু।
এটা হচ্ছে 1 নাম্বার, 38,000, সুস্থ সবল, 1 নাম্বার। 2 নাম্বারটা দেখি আমরা। এই যে এটা হচ্ছে 2 নাম্বার,
এটা 2 নম্বর।
এটা 2 নাম্বার, এটা 2 নাম্বার। এটাও বয়স তো এরকম হবে না, 15-16 মাস।
হ্যাঁ, একই বয়স।
একটু চামড়াটা টেনে দেখেন তো আমাদের, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া রাবার। হ্যাঁ, চামড়া রাবার দেবে।
আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার। আমরা একটু দেখি 3 নাম্বারটা। এই যে এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর এটা ভাই,
এগুলো তো একই, মানে সবগুলো প্রায় একই রকম সাইজের, একই কালারের, একই উচ্চতার।
একই একই, সব একই। হ্যাঁ,
এই যে দেখছি, এগুলো কিন্তু 15 থেকে 16 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, সব রঙের গরু, সব চামড়া ঢিলে ঢালা,
চামড়া তো ঢিলা ঢালা না? চামড়া ঢিলা ঢালা, সব সুস্থ সবল, সুস্থ সবল, চামড়া ঢিলা ঢালা।
সব সুস্থ সবল, ঢিলে ঢালা।
এই যে এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, আমরা এখন দেখি 4 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা, 4 নম্বর এটা।
আমরা একটু এই পাশ থেকে দেখাই।
হ্যাঁ
এটা 4 নাম্বার, এটাও একই রকম বয়স হবে, 15-16 মাস, একই বয়স,
হ্যাঁ, একই বয়স ভাই, সব একই বয়স, চামড়া ঢিলা ঢালা সব একই বয়স।
সব একই। এই যে এটা 4 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 5 নাম্বার হচ্ছে এইটা, এটা পঞ্চম নাম্বার, এটা হচ্ছে পঞ্চম নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
5 নম্বর এটা,
এবং সর্বশেষ হচ্ছে 6 নাম্বার হচ্ছে এইটা।
6 নম্বর এটা।
তাহলে এগুলো সবগুলোই গড়ে 15 থেকে 16 মাস করে বয়স হবে।
হ্যাঁ, 15-16 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এখন কারো পছন্দ হলে কিভাবে যোগাযোগ করবে, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দিন তো।
01722 659 280 0 পাওয়া যাবে।
01722 659 280, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার দ্বিতীয় প্যাকেজের, এগুলো 38,000 করে রেট রেখেছেন উনি। এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।